ত্রিপুরা কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের 3 দিন ব্যাপী যুব উৎসব সমাপ্ত হল 24 নভেম্বর 2023। 22 নভেম্বর 2023 থেকে এই 3 দিন ব্যাপী যুব উৎসবের সূচনা হয়। জানা গেছে, বিভিন্ন রাজ্য থেকে 8টি প্রতিষ্ঠান এই যুব উৎসবে অংশগ্রহণ করে। উদ্বোধনী কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয় একলব্য পরিসরে উদ্ঘাটন সনে মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন গুজরাটের শ্রী সোমনাথ সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর সুকান্ত কুমার সেনাপতি মহোদয়। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর হারাধন সাহা মহোদয়। এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমের নির্দেশক প্রফেসর মধুকেশ্বর ভাট মহোদয়, কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয় একলব্য পরিসরের মাননীয় নির্দেশক প্রফেসর প্রভাত কুমার মহাপাত্র মহোদয়। আগরতলার কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয় একলব্য ক্যাম্পাসের পাশাপাশি মণিপুরের রাধামাধব আদর্শ সংস্কৃত মহাবিদ্যালয়, বিহারের রাজকুমারী গণেশ শর্মা সংস্কৃত বিদ্যাপীঠম, শ্রী স্বামী পরাঙ্কুশাচার্য আদর্শ সংস্কৃত মহাবিদ্যালয়, ডক্টর রামজি মেহতা আদর্শ সংস্কৃত মহাবিদ্যালয় এবং শ্রী মঙ্গল সংস্কৃত বিশ্ববিদ্যা প্রতিষ্ঠানম, পশ্চিমবঙ্গের কালিয়াচক বিক্রম সংস্কৃত মহাবিদ্যালয় এবং শ্রী সীতারাম বৈদিক আদর্শ সংস্কৃত মহাবিদ্যালয়, উড়িষ্যার পুরীর কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয় সদাশিব ক্যাম্পাস।